দুই চলে গেলে কত থাকে?
এক থেকে এক থেকে
কত থাকে? বারো থেকে দুই চলে গেলে দাঁড়ে দাঁড়ে আসো, দাঁড়ে দাঁড়ে আসো, এদিকে আসো, মাথায় এনে থাও।
এক থেকে এক থেকে এক থেকে
বারোতে দুই চলে গেলে, ও আমি রাজ, বলো বারোতে দুই চলে গেলে কত থাকে?
এক থেকে এক
এবার দাঁড়ে আসো। এই বারো, দশের পরে গোনো, দশের পরে তো কত লাগলো বারো পর্যন্ত জাতি?
দশ এগারো বারো দুই
তাই বারোতে দুই চলে গেলে কত থাকে?
বুঝলাম।
তো কি করছিলাম?
মানে লেখেন এই যে লেখেন বারো,
বারোতে দুই চলে গেলে কত থাকে?
এই যে দুই চলে গেল, এই যে দুই নাই তাহলে এক নাই
কই দুই চলে গেল? এ বারোতে দুই চলে গেলে দুই দিল কাইটিয়ে এক থাকে।
এক
ওরে আইনস্টাইন রে, এই দুই চলে গেল মানে দুই বিয়োগ গেল, এনে বসাও বারো বিয়োগ দুই, নিচে দুই দাও, গুণ দিলে কে?
কি এই দুই বসে
মানে প্রথমে প্রথমে এলো ভুল করবা, তারপরে ঠিক করবা, তাই দাও বিয়োগ করো এবার।
এটা দিয়ে গেল শূন্য, আর তোমার রাখতেছে না থাকে না, তাহলে এক বসে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত থাকলো?
দশ
তো বারোতে দুই চলে গেলে কত থাকে?
দশ দশ
হ্যাঁ, এর আগে কত কইছো? কত কইছো? মোহিত বালিশ্বর কত কইছো?
এক
দাঁড়িয়ে আসেন, পরবর্তী অঙ্ক করো। তো তুমি কোন ক্লাসে পড়ো?
হরে হরে
ক্লাস ফোরে পড়িয়া বারোতে দুই চলে গেলে এক থাকে, এক থাকে, তো এক বলছো কেন?
দশ দশ মিনিট
দশ মিনিট তো এই ধারে নিয়ে যাবো আমরা, তাহলে ওই যে ষাট হলো না, তাহলে আবার যোগ করো, এক এই পাশ দিয়ে এক পাইছি, তারপরে তাহলে সাতান্নর সঙ্গে এক যোগ করলে কত?
আটান্ন
আটান্ন, আর এই বারোতে দুই এর সঙ্গে যোগ করে দেবো,
ষাট
আটান্ন আর দুই ষাট, কত?
আটান্ন ষাট ষাট
এই আচ্ছা ষাট যদি হয় তাহলে ষাট আছে, ষাট মিনিট, ষাট মিনিটে আছে এক ঘন্টা, সেটারে আমরা এই পাশে নিয়ে যাব।
হ্যাঁ
তাহলে এই যে বারোতে তো দুই নিয়ে গেছি, তাহলে এইখানে কত থাকতেছে?
এক দশ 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 মিনিট।
আবার কয় এক থাকে, আবার কয় এক থাকে, ভগবান রে, ঈশ্বর রে। তো মিনিটের পরে এই পাশে এই সেকেন্ড লাগবে কি?
আমি আমি রাজ
হ্যাঁ, তুমি কে? তোমার মারে আমি বলবোই বলবো, তারপরে তোমার বাপরেও বলবো। তাহলে এই পাশে এক হইছে না, ষাট মিনিট দিয়ে আমরা এক ঘন্টা বানাইছি না, সেই দুই ঘন্টা আর এক ঘন্টা কয় ঘন্টা হয়?
দুই আর তিন
তিন, আর এই যে উপরে কয় ঘন্টা?
ছয়।
তিন আর তিন ছয়, তাও ছয় ঘন্টা। কেবলাকান্ত ফটিক।